এক্সকিউজ মি, তানভীর বলছি, কিভাবে সহায়তা করতে পারি?
সহযোগিতা বলতে আপনার সাত তারিখে এমবি এবং মিনিট কিনছিলাম পাঁচশো সত্তর টাকা দিয়ে, আটচল্লিশ টাকা দিয়ে সত্তর টাকা ক্যাশব্যাক ছিল। আমার মিনিট এসে এখন পর্যন্ত এমবি আসে নাই। আজকে ছাব্বিশ তারিখ।
কত তারিখে প্যাকেজ অ্যাক্টিভ করেছেন বলছেন?
সাত তারিখ।
সাত তারিখে।
হ্যাঁ।
যে নাম্বার থেকে কল করেছেন এই নাম্বার?
হ্যাঁ, এই নাম্বারই।
খুবই দুঃখিত আপনার সমস্যার জন্য, একটু সময় সহায়তা দেখে যাচ্ছি।
আচ্ছা, সময় একজন নিয়ে ব্যর্থ হইলো, দেখি না আপনি নেন, সময় দিলাম।
আর অ্যামাউন্ট কত ছিল বলছেন?
বুঝলাম না।
অ্যামাউন্ট কত টাকা?
ও, পাঁচশো আটচল্লিশ টাকা।
আপনারটা তো আছে মেসেজ
পাঁচশো আটচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আমার তো আছে আপনার।
খুবই দুঃখিত আপনার সমস্যার জন্য। দেখতে পাচ্ছি আপনি তো এই বিষয় নিয়ে অলরেডি কমপ্লেন রেখেছেন স্যার।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
রাখছি তো আপনার একবার সাত কর্মদিবস ছিল আপনার, আজকে ছাব্বিশ
আপনি তো কম-
হ্যালো।
তারিখ, কথাটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ।
আমি বুঝতে পেরেছি স্যার, আপনি কমপ্লেন রেখেছেন এই বিষয়টি নিয়ে চব্বিশ তারিখে স্যার, সাত কর্মীদের সময়ের কথা বলা হয়েছে স্যার।
না না স্যার, টাকা দেয়
এখনো
এর আগেও তো অনেকটি কমপ্লেন লিখলো আপনার আপনার মতো আর এরকম আরো পনেরো বিশ জনের সাথে কথা বলছি, মানে এইভাবে করতে করতে আমার আরো চল্লিশ টাকা তো গেল গেলই।
নাই। কাল সকালে ফোন দেন জানি তারে, বুঝছো, নিয়ে যাবো নি, তার বাসা তো ইয়ে সাদরি নিয়ে যাবো নি।
আপনার আজকে ছাব্বিশ তারিখ, এখন পর্যন্ত আমি করতে পারলাম না। আর কতই কমপ্লেন লিখবেন আপনারা বলেন?
ওই সকালে জানি ফোন দেন নিয়ে
বুঝতে পেরেছি স্যার।
কোনো কিছুতে কিছু হইতেছে না, তাহলে বাটপারি করতেছে আমার সাথে, প্রতারণা করতেছে।
আসতে অফিসে পাবো নি আপনার, বুঝছেন?
অপেক্ষা করুন দয়া করে, সাত কর্মীদের সময় কথা বলা হয়েছে স্যার, অপেক্ষা করুন, আশা করছি এর মধ্যে সমস্যাটি সমাধান হবে স্যার।
আর কতই অপেক্ষা করতে বলেন না, আর কতই অপেক্ষা করবো? সাত তারিখ ঠিক আছে, ছাব্বিশ তারিখ আমাকে মিনিট দিল, তাহলে এমবি টাকা আমাকে ফিরিয়ে দিত, কোনো সমস্যা ছিল না তো।
ও ঠিক আছে, আমি জানাই দেবো। আর পাইছেন না আপনি টাকা?
জি, যখন কমপ্লেন করুন তখন তো সাত দিন কাউন্ট করা হয় স্যার।
হওয়ারটাই বাত হয়েছে, আপনি ফোন দেন জানি যে অফিসে দেওয়া যায়,
সাত দিন তো করা হয়, আপনি বুঝতেছেন না কে?
অপেক্ষা করুন কাইন্ডলি।
বুঝতে পারছেন?
সাত তারিখ কবে, আজকে ছাব্বিশ তারিখ।
হ্যালো, ঠিক আছে।
জি, এই বিষয়টি নিয়ে কাজ চলছে, আপনি চব্বিশ তারিখ কমপ্লিট রেখেছেন স্যার।
এটা তো বাটপাড়ির দুর্নীতি তো একটা সীমানা থাকা দরকার নাকি?
কাইন্ডলি ওয়েট করুন স্যার, এই বিষয়টি নিয়ে কাজ চলছে, আমাদের কনসার্নকে জানিয়ে দ্রুত সমস্যাটি সমাধান করার জন্য।
দ্রুত এক্ষুনি, এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে দরকার।
এই কবে দিব এমবিটা, কবে দিব আমাকে তাই বলেন?
সাত কর্মী অপেক্ষা করবেন স্যার, দিন অপেক্ষা করেন।
হ্যাঁ, সাত কর্মদিবস কবে, কি আমাদের আগের দিন না পরের দিন, তাই বলেন তো দেখি।
সাত মুহূর্তে আছে কয় তারিখ?
খালি আপনারা শিখছেন সাত কর্মদিবস, দশ কর্মদিবস, অমুক দিন পূজার বন্ধ, অমুক দিন ঈদের বন্ধ, শুক্র শনি বন্ধ, এবা হেবা হ্যান ত্যান নানান এই যা বিজান তাই বোঝান নাকি। বাটপার তার সীমানা দরকার দরকার।
সাত তারিখ, সাত তারিখের পরে ছাব্বিশ তারিখ, কয় সাত দিন গেছে।
আজকে ছাব্বিশ তারিখ, হে সাত তারিখ ঠিক আছে, ছাব্বিশ তারিখ হয়ে গেল গা, আমার আর কত টাকা ফুরাইলো, তারপর আমি এমবি পাই না। ধোকাবাজি তার সীমানা থাকা দরকার। না দিলে বলো যে দিতে পারবো না। মানুষ তো প্রকাশের দিনে দেবো তো ডাকাতি করে নাকি?
অপেক্ষা করুন দয়া করে, কাজ চলছে, এগুলো নিয়ে কমপ্লিট রাখা আছে।
কয়দিন পরে আসবো তাই বলেন?
কয়দিন না, আজকের মধ্যে কি দিবার কোন কয়দিন না।
আপনার লাস্ট কমপ্লিট আছে চব্বিশ তারিখে স্যার। অপেক্ষা করুন স্যার, আশা করি সাত দিনের মধ্যে সমস্যাটি সমাধান হবে স্যার।
আপনার নাম জানি কি বললেন?
তানসু।
তানসু।
তো হিন্দু না,
আপনার নাম্বারটা আমার মেসেজ করে পাঠিয়ে দিন।
ওখানে পার্সোনাল
সরি
হ্যাঁ,
পার্সোনাল নাম্বার পাঠাই দিন।
সরি স্যার,
কেন?
পার্সোনাল ইনফরমেশন দেওয়ার সুযোগ নেই।
আপনার নাম্বার দেন, আপনার সিমের নাম্বার দেন। আপনার সাথে তো আমি তার গাবলা করবো না,
সালামু আলাইকুম। ওয়ালাইকুম।
সরি স্যার, দয়া করে আপনি সাত কর্মী অপেক্ষা করে এর মধ্যে যদি সমস্যার সমাধান না পান আমাদেরকে জানাবেন।
অপেক্ষা তো করবো না। আপনি ভয় পাইতেছেন আপনার আপনার নাম্বার দিতে।
আপনি আমাদের কল করলে হবে sir, one two one.
One two one তো কল করতেছি না, আমি আপনাকে
আর আরো দশ জন, আরো দশ জন,
এটাই আমাদের নাম্বার।
বলছি আপনি তো আবার বিশ্বাস করবেন না, সেদিন তো আমি আপনাকে আবার ফোন দেবো যদি এমবি না আসে।
আরো দশ জন, আরো দশ।
জি, ওয়ান টু ওয়ানে কল করেন, এটা আমাদের নাম্বার।
এটা তো আপনার, আপনাকে তো আর আমি পাবো না,
জি, আমাদেরকেই পাবেন স্যার।
আপনাদেরকেই পাবো। আপনার কথা তো আমার সাথে মিললো না, আপনাদেরকে পাবো, আপনাকে তো পাবো না। এই জন্য বললাম যে আপনার পার্সোনাল নাম্বার দেন।
আমাকে
আমি
আপনি আরো দশ দিন আগে কইছে সাত দিন, এই সাত দিন হয় নাই, আপনি এসে কইতেছেন সাত দিন।
খরচ আড়াইশো টাকা।
ফাজলামি সীমানা থাকার দরকার। স্কুলের সিনেমা চালাবো বা তাহলে শুরু করছে।
কথা বলছেন তার সাথে। স্কিডো কাস্টমার কেয়ার কল করার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ দেন না, ধন্যবাদ লাগবো না।
এখন এমবি জায়গা।